তাইফা মনা, ড্রেস খুলো না, ড্রেস খুলে ফেলো।
হ্যাঁ।
আর কলিজে তোমার কলিজে, যাও ড্রেস খুলে আসো, আমরা খাবো, ঠিক আছে?
Yes. আচ্ছা।
আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আজকের ব্লগ শুরু করলাম, এখন বাজে হচ্ছে একটা তিরিশ। সকাল থেকে কোনো ভিডিও করতে পারি নাই, তার কারণ হচ্ছে আমি অনেক ব্যস্ত ছিলাম আমার দুইটা বাচ্চাকে নিয়ে। তো সকালে ঘুম থেকে উঠে নাস্তা তৈরি করে স্কুলে চলে গেছিলাম। তো আপনি তো আপনারা তো জানেনই তাসনিমের পরীক্ষা, তো পরীক্ষা দিয়ে আসলো। আর আমরা এইমাত্র হচ্ছে বাসায় ঢুকলাম। আসার পথে কিছু বাজার করছি, যে কারণে আরও একটু দেরি হয়েছে, মানে স্কুল ছুটি হয়েছে একটা বাজে, বাজার করতে করতে আরও আধা ঘন্টা লাগছে। কখন রান্না করব, কখন খাবো, শুধু মেয়েদের পিছনে সময় দিচ্ছি, ঠিক আছে? তো যাই হোক, কি বলে, মেয়েদের জন্য যদি একটু কষ্ট না করি তাহলে কিসের মা হলাম, তাই না? তাহলে তো স্বার্থপরতা হয়ে যাবে। তো যাই হোক, রান্না বান্না তো করব, তার আগে হচ্ছে হালকা কিছু নাস্তা করব, কারণ প্রচুর ক্ষুধা লাগছে। আসতে আসতে অনেক হাঁটা হয়েছে, গাড়ি পাওয়া যাচ্ছে না, কারণ হচ্ছে এখন অবরোধ চলতেছে, গাড়ি যেটাও পাওয়া যাচ্ছে সেটার ভাড়া বেশি। তো যতটুকু হাঁটা যায় ততটুকু হেঁটে আসছি, যতটুকু গাড়িতে আসা যায় ততটুকু গাড়িতে আসছি। সম্পূর্ণ ভিডিও দেখবেন আর আমার জন্য একটি লাইক দিয়ে দিবেন, সবার কাছে অনুরোধ থাকবে। আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা আমার বন্ধু হয়ে থেকে যাবেন। তো স্কুল থেকে আসার সময় কিনে আসছি দেখেন হালকা নাস্তা, সিঙ্গারা। সিঙ্গারা খেয়ে পেট ঠান্ডা করে তারপরে হচ্ছে রান্না বসাবো, ঘরের বাকি কাজ করব, আর কি কি বাজার করলাম সেটা শেয়ার করব। কারণ বাজার মানে বাজারে যা যা কিছুর দাম অনেক বেড়ে গেছিলো, সেগুলো কিন্তু আগের থেকে কিছু কিছু জিনিসের দাম কমে গেছে, যেমন আলু, পেঁয়াজ, এগুলোর দাম কিন্তু আগের থেকে অনেক কমে গেছে। তারপরে শীতের সবজি নিয়ে আসছি আজকে প্রথমে। আমি এই বছরে এখনও কিন্তু কোনো শীতের সবজি খাইনি, আজকে ফার্স্ট কিনলাম। তো ঠিক আছে, অনেক বক বক করে ফেললাম, কি করবো বলেন, কিছুই করার নাই বক বক করা ছাড়া।
আর বাকি ছিল না, শশা সব দিয়ে দিছে কে।
সিঙ্গারা খালি এতটুকু আর ওইদিকে সালাদ এতটুকু দিছে, এতটুকু।
বারো টাকা করে রাখছে বলে দামও বেশি রাখছে, দামও বেশি রাখছে।
হুম হুম সিঙ্গারা হচ্ছে একটা বারো টাকা নিচ্ছে, তাই তো?
একটা দশ টাকা করে হলে তো হয়তো না, আবার দু টাকা কেন ভালো লাগে?
হুম, তবে অনেকগুলি সালাদ দিছে।
হাই।
তো বাজার থেকে হচ্ছে বরবটি আনলাম, আধা কেজি বরবটি নিয়ে আসছি, আর হচ্ছে একটা ফুলকপি আনলাম। এবছরে এখন আমি ফুলকপি খাই নাই, ফার্স্ট রান্না করবো আজকে। ধনিয়া পাতা আনলাম, কাঁচামরিচ, চা পাতা। এখানে আড়াইশো গ্রাম নিচে হচ্ছে একশো টাকা।
আর এটা হচ্ছে আলু, আলু চলতেছে পাঁচচল্লিশ টাকা লাল আলু। আর ফুলকপি নিয়ে আসছি পঞ্চাশ টাকা করে, বরবটি নিচে সত্তর টাকা করে। ধনিয়া পাতার দাম সব থেকে বেশি, দুইশো টাকা কেজি, না তাসনিম?
আম্মু হচ্ছে সবগুলো ফুলকপি কেটে নিছে।
এই দুইটা দিয়ে ঝোল হবে। কাটি গেছি।
সাবধানে করবে না, কতটা কাটছে দেখেন। তুমি সাবধানে করবে না এগুলো। আম্মুর মাছগুলোও কাটা শেষ, সাথে আম্মু আম্মুর হাতটাও কেটে ফেলেছে। আজকে তো বলছি আর কবে
আর কালকে, এরপর তো শুক্র শনি আবার দিবে রবিবার থেকে।
অবরোধ দেওয়া যায় না
শুক্র শনি সব এমনি বন্ধ থাকে। অবরোধ মানে কি? অবরোধ মানে সব বন্ধ,
এরকম এক সপ্তাহ টানা অবরোধ কি মাথাতে গু আছে নি? অবরোধ মানবে কি এরকম টানা এক সপ্তাহ অবরোধ দিলে?
নাও আমি নাও আমি খাই আসলাম।
মানতে হবে না। আচ্ছা রাখো, মাছ
কালকে আম্মু আপেল দিছে আর আপেল খাই না, এখন আপেল খায়।
মাছটা ভেজে নিব, তরকারি রান্না করব। আর এখানে ভাত বসিয়ে দিচ্ছে আমার মেয়ে, বসিয়ে দিচ্ছে ভাত। আর এখানে মাছ ভাজা।
আরে আমাকে দেখে দিল। আমরা হচ্ছে আপেল খাচ্ছি,
তাইফা তাসনিম হচ্ছে কি খাচ্ছে?
আপেল।
আপেল।
অ্যাপেল। মজা।
ধনিয়া পাতাগুলো হচ্ছে আমি ফ্রিজে ঢুকায় রাখবো, শুকায় যাচ্ছে। প্রথমে দুই তিনটা কাগজ দিছি, তারপরে ধনিয়া পাতা, তা না হলে ধনিয়া পাতা নষ্ট হয়ে যাবে। ভাবা যায় দুইশো টাকা ধনিয়া পাতার কেজি, কোন দেশে আছি আমরা? এটা দিয়ে এক সপ্তাহ যাবে। তাসনিম, এটা ফ্রিজে রেখে আসো নর্মালে,
হুম, ওকে।
আর এই বরবটিটাও রেখে আসো।
বরবটিটা কি দিয়ে রাখবা না?
না, ডয়ারে রাখলে হবে, কালকে রান্না করবো তো সকালবেলা। মাছ ভাজাটা হয়ে গেছে, আড়াইটা বেজে গেছে, এখন আমার রান্না শেষ হয় না, বুঝছেন? পেটের ভিতরে ইঁদুর দৌড়াচ্ছে,
আর আমরা একটু আপেল খাওয়াচ্ছি।
আর তাসনিম সাইফ এসে ইঁদুরকে আপেল খাওয়াচ্ছে, তাই তো?
হুম।
ফুলকপি আলু দিয়ে হচ্ছে একটু কষিয়ে নিলাম মশলা দিয়ে, রেগুলার যে মশলা সেগুলাই দিয়ে নিছি। আর একটু পানি দাও, ঝোলের পানি দিয়ে দিছি, মাছগুলোও দিয়ে দিছি।
গাইস এখন হচ্ছে আম্মু খরচা দিচ্ছে, আর এখন হচ্ছে তিনটা বেজে গেছে। আমরা ভাত খেতে খেতে পাঁচটা বেজে যাবে, আর ঘুম যেতে যেতে বারোটা বেজে যাবে। সো আপনারা দেখবেন আমরা কিভাবে ঘুম যাই।
এই তাসনিম, কাশির ওষুধ খাইছিস? ঘরের ভিতরে যে এত বালু কোথা থেকে আসে, বালু ছাড়া কিছুই দেখা যায় না। এ বালু বালু কে করছে তাই তুই ঘরের ভিতরে?
তুমি করছো?
আমি করছি।
হ্যাঁ, তুমি রান্না করছো, ওই বালুগুলো ছিটছে।
কিভাবে? তাই
হ্যাঁ, আর আমি কোথা থেকে বালু পাবো? আমি কি বালু দিয়ে খেলি? ও আমার বেসলিনটা ফালাও কেন?
পালাই নে।
তরকারি রান্না করে নিলাম। আর এখন বাজে কত জানেন? চারটা বেজে গেছে, চারটার আজান দিচ্ছে। আমার মেয়ে খুবই ক্লান্ত। তাইফা, তুমি ক্লান্ত?
আমি ঘুম যাবো।
আমি ঘুম যাই এখন যদি হ্যাঁ একটু ঘুম যেতে পারতাম তাহলে আমার মনে হয়তো যে না আমি একটু ভাত খাইছি, একটু ঘুমাইতে পারছি, কিন্তু সেটা তো আমার দ্বারা
হ্যাঁ তাই?
আমার মাথাটা গিয়েছে।
হয় নাই।
তাহলে
ওই যে আমার তো সেটা হার হয়।
কেন কেন হবে না?
আমি যে স্কুল থেকে আসি শয়তানের জন্য আমার এক ঘন্টা বসা লাগে।
আধা ঘন্টা।
তারপর
ওকে যদি আমি পাতাম ঠুস করে গুলি মারতাম। এই যে
আচ্ছা খাও,
এই গরম গরম তরকারিগুলো কিভাবে খাবো?
ফ্যান চালা তাহলে।
কিন্তু ঠান্ডা লাগে, শরীর তো গরম না, শরীর তো ঠান্ডা।
তাই চুপ করে মুখে ঢুকাবি, মুখে ঢুকাবি।
ঝোল দাও।
আর
তাইফা মাছ দে মা।
না আমার আলু দাও, আলু জাতীয় খাবার।
আলু জাতীয় খাবার।
হ্যাঁ
একজন বলছে পাঙ্গাস মাছ নাকি জাতীয় মাছ, তুমি তো আলুটা জাতীয় বানাই দিছো।
একটু জল দে, একটু জল দে।
না ঝোল জাতীয় না, আর জাতীয়
আলু নাকি জাতীয় খাবার শুনছেন?
মানে মাছ জাতীয় খাবার, ইলিশ।
তাইফা বলতেছে আলু জাতীয় খাবার, আলু জাতীয় খাবার, সেই জন্য আলুর এত দাম। ঠিক আছে তো কথা। ভাত দিয়ে ধোয়া উঠতেছে।
আমার তুমি কিন্তু আজকে তোমার মোবাইল আমাকে একটা ভিডিও
হুম ছোট ছোট করে কেটে নিছি। এবছর প্রথম ফুলকপি খাচ্ছি, বিসমিল্লাহ।
এই প্রথম এই জীবনে তুমি প্রথম খাইলে।
এই বছরে।
ও
তারপর মনে কানে বেশি শুনে।
তাইফা বলতেছে এই জীবন।
এই জীবনে তো আমি তুমি মনে হয় একশো বার খাইছিলাম না আমার?
খাবার খেলাম, প্রচুর ক্লান্ত লাগতেছে শরীর। দুপুরে খাবার খাওয়ার পরে আজকে কয়েকদিন শরীর প্রচুর ক্লান্ত লাগে। একটু ঘুমাবো অথবা বিশ্রাম নিব, তারপরে আবার ফিরে আসবো।
ঘুম থেকে উঠলাম, অনেক লম্বা একটা ঘুম দিছি, কি বলবো। মনে হয়েছে যে কতদিন ঘুমাই না, কত দিনের জমানো ঘুম ঘুমাইলাম। স্কুলে বসে আমার এত ঘুম পাইছে। তো উঠে যাব, তাসনিমকে পড়তে দিলাম। তাইফা পড়তে বসছো?
না
পড়তে বসো মা,
না আমি দেখবো তো, আমি পেজের সামনে চা করতে পারবো।
আসো। পড়তে হবে না,
আচ্ছা আমি পড়বো তো, আমার সবগুলো বই শেষ।
আবার রিভিশন দাও বারবার।
আচ্ছা
তাইফা বলতেছে তাইফার বই শেষ পড়া, এই জন্য আর পড়তে চায় না, বারবার রিভিশন দিতে হবে, ঠিক আছে?
তুমি সবাই পড়বা, খালি আমি পড়বো না।
হুম, সবাই পড়ালেখা করবা।
আমাদের রুমের হচ্ছে বিছানা চাদরটা তুলে নিছি, নতুন করে একটা চাদর দিব, আগের চাদরটা ময়লা হয়ে গেছে। তো আজকে হচ্ছে এই চাদরটা বিছাবো, বালিশের কভার ঢুকাই নিছি, শুধু চাদরটা বিছাইলে হবে। বিছানাটা গুছিয়ে নিলাম। এই যে এই সাদা চাদরটা আমার কাছে মোটামুটি ভালোই লাগে। সাথে হচ্ছে পুরো রুমটা গুছিয়ে নিলাম। লাইটের কারণে এই ওয়ার্ড্রপটা আর এই ড্রেসিং টেবিলটা হচ্ছে লাল লাল দেখা যায়, বুঝছেন? তাসনিমকে হচ্ছে লেবুলাইজারটা দিয়ে দিচ্ছি। সাড়ে আটটা বেজে গেছে, তাড়াতাড়ি ঘুম পড়াই দিব, সকালে তাড়াতাড়ি উঠবে। তাসনিম কি অবস্থা আগের থেকে? মুখ উঁচা করো, মুখ উঁচা করো, মাথা উঁচা করো, এটা রাখো, মাথা উঁচা করো, ভিতরে ঢুকুক। হ্যাঁ, এই যে নেবুলাইজার মেশিন চলতেছে, এভাবে থাকো, ঠিক আছে? বিছানাপত্রের কি অবস্থা, বালিশ দুইটা ওই রুমে নিয়ে যাব।
এই যে তাইফা ঘুমিয়ে গেছে, আর এদিকে হচ্ছে আমার বড় মেয়ে ঘুমাচ্ছে।
আমি হচ্ছে এখানে তো লাইটের দিকে তাকাতে পারতেছি না, লাইট জ্বলতেছে। তো ভিডিও শেষ করার কথা মনে নাই, বুঝছেন? হঠাৎ করে ঘুমাবো এরকম টাইমে মনে পড়ছে ভিডিও শেষ করি নাই। তো আজকের মতো বিদায়, দেখা হবে আগামীকালকের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।